এদিকে আস্তে আস্তে সত্য হচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগের খবর। জাপান থেকে আর দেশে ফিরবেন না ডক্টর ইউনূস। এদিকে তারেক রহমানও বাংলাদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এসেই বাংলাদেশের ক্ষমতা তিনি গ্রহণ করবেন।
তাতেও যেন অনড় ছিল ডঃ ইউনুস। ঠিক এমন সময় তিন বাহিনীর প্রধান দেখা করেন, এরপরেই পদত্যাগের ঘোষণা দেন ডঃ ইউনুস। এবার রাজপথে বিএনপির হুঁশিয়ারি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আর সেই কথা উল্লেখ করে ডঃ ইউনুস জানালেন, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আজকে লক্ষ লক্ষ তরুণ যেভাবে আজকে উপস্থিত হয়েছেন, তারা একটি বার্তা দিচ্ছেন। বার্তা পরিষ্কার। কি বার্তা? বার্তা কি? বার্তা কি? বার্তা কি? গণতন্ত্র।
আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
দর্শক দেখছিলেন আজকের দিনের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। আজকের bangla khobor উনত্রিশে মে দুই হাজার পঁচিশের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখতে থাকুন আজকের সংবাদটি। দর্শক, ডঃ ইউনুস সাহেব পদত্যাগ করে জাপান চলে গেছে। সংবাদটি আস্তে আস্তে কিন্তু সত্য হতে যাচ্ছে। তিনি জাপান থেকে আর ফিরবেন না, শিরোনামে আপনারা দেখেছেন। পাশাপাশি তারেক রহমান ক্ষমতা পাওয়ার জন্য যা শুরু করেছে তা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। তিনি দেশে আসবেন এবং ক্ষমতা নেবেন, সেটাই তিনি বলেছেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরুতেই বিস্তারিত দেখে আসি যে ডঃ ইউনুস এবং সেনাবাহিনী প্রধান যেই ঝগড়াটা বাঁধিয়ে যে তিনি পদত্যাগ করে চলে গেলেন সেটার কিছু কারণ জানবো এবং তারপরেই দেখব তারেক রহমান কবে দেশে আসবে এবং ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে কি হুঁশিয়ারিগুলো দিয়েছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আজকের বাংলা খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই শেষ পর্যন্ত থাকবেন এটাই আশা করি। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
সেনাবাহিনীর সাথে সময়টা ভালো যাচ্ছিল না ডঃ ইউনূসের। এমন অবস্থায় সেনাপ্রধানের ঘোষণা, দ্রুত নির্বাচন না হলে দেশ সংকটে পড়বে।
বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি।
তবে তাতেও যেন অনড় ছিল ডঃ ইউনুস। ঠিক এমন সময় তিন বাহিনীর প্রধান দেখা করেন, এরপরেই পদত্যাগের ঘোষণা দেন ডঃ ইউনুস।
আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
প্রিয় সমাবেশ, পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে আমার আজকে জিজ্ঞাসা, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতকে আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? প্রিয় সমাবেশ, আমি প্রায় একটি কথা বলি, পুঁথিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানসিকতার সংস্কার অনেক বেশি জরুরি। নর্থ কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে Democratic People's Republic of North Korea. সুতরাং কি লেখা আছে তার চেয়েও বেশি যেটি জরুরি তা হলো মেনে চলা। ইশরাকের ক্ষমতা গ্রহণ বা ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পুঁজি। তাই তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, জনগণের বিশ্বাস ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন। যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছেন, নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি। প্রিয় সমাবেশ, অতীতে বিভিন্ন সময় এই bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই bangladesh এ রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত bangladesh এ জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারাই ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করবেন। প্রিয় সমাবেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা জনগণের কাছে যান, তাদের প্রত্যাশা জানার চেষ্টা করুন, তাদের প্রত্যাশা বোঝার চেষ্টা করুন, জনগণের মন জয় করুন। কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। প্রিয় দেশবাসী, প্রিয় সমাবেশ, প্রিয় ভাই বোনেরা, এবার আমি আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই। মন দিয়ে দয়া করে সবাই শুনবেন। প্রথমে আমি স্লোগানটি বলবো, মন দিয়ে শুনবেন, তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো। তখন
পর থেকে আজকের দিন পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্টকে অন্তত পাঁচটা জায়গায় ব্যর্থ করে দেওয়া হয়েছে। সেই ব্যর্থতার পাল্লা এতটাই ভারী হয়েছে যে প্রত্যেকটা ব্যর্থতার দায় কাঁধে নিয়ে ডঃ ইউনুস শেষ পর্যন্ত দায়িত্ব ছেড়ে চলে যেতে চেয়েছেন। তার আগে অন্তত গত নভেম্বরে আমি একটা ভিডিওতে ক্লিয়ারলি বলেছি অন্তত চারটা জায়গায় ছাত্রদেরকে ব্যর্থ করে দেওয়া হয়েছে। প্রথমে ছাত্ররা ব্যর্থ, তারপর ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ। এটার বিশাল একটা ইঙ্গিত রয়েছে এবং এই ইঙ্গিত আলটিমেটলি হচ্ছে bangladesh কে আরো একবার কুক্ষিগত করা। এমন বিশাল পরিবর্তন এবং কিভাবে এই কাজগুলো করা হচ্ছে তার প্রত্যেকটা জিনিস সত্যিকার অর্থে আমাদের জন্য ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। আজকের ভিডিওতে মূলত কোথায় কোথায় ডঃ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হয়ে গেছে সেটা নিয়ে একটু আলোচনা করবো এবং এর কাউন্টার হিসেবে আসলে কি থাকা উচিত ছিল, কেন হয়নি সেটাও তুলে আনার চেষ্টা করবো। জুলাই অভ্যুত্থানের পর ইন্টারিম গভর্নমেন্ট যখন দায়িত্ব নিয়েছিল তাদের হাতে এমন কিছু দায়িত্ব ছিল যেগুলো তাদের করা ছাড়া আর কোনো উপায় ছিল না এবং সেগুলো তাদের একমাত্র দায়িত্ব হিসেবে অর্পিত হয়েছিল। সেই দায়িত্বগুলোর মধ্যে অন্যতম প্রধান দায়িত্ব ছিল মূলত জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছিল, যারা আহত হয়েছে কিংবা যারা সিরিয়াসলি ড্যামেজ হয়েছে, কোনো অঙ্গ হারিয়েছে, এমন মানুষগুলোকে পুনর্বাসনের সম্পূর্ণ ব্যবস্থা করা। এবং সংখ্যাটা বিশাল, প্রায় চব্বিশ হাজারের বেশি পুরোপুরিভাবে আহত এবং নিহতের সংখ্যা প্রায় চোদ্দশোর উপরে অফিসিয়ালি। আজকের দিনে যদি আপনি তাকান জুলাই অভ্যুত্থানের শহীদদের অনেকের ফ্যামিলি অচল হয়ে গেছে, কারো ফ্যামিলিতে আহত নিহতের সংখ্যা এখনো পুনর্ভাবে উদ্ঘাটিত হয়নি। কেউ কেউ ছবি নিয়ে ঘুরছে, এখনো নিহত হয়েছে কিনা সেটার সঠিক তথ্য খুঁজে পাচ্ছে না। ঠিক একইভাবে যারা কেউ হাত হারিয়েছে, পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, তারাও এখনো পূর্ণভাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে পারেনি। কারো কারো পরিবার এমন ছিল যে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নিহত হয়েছে জুলাই আন্দোলনে গিয়ে। ঠিক একইভাবে কারো কারো পরিবারের এমন দশা হয়েছে যে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি পুরোপুরিভাবে পঙ্গু হয়ে গেছে, তার কোনো ব্যবস্থা করা হয়নি। জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান দায়িত্বের অন্যতম বড় পার্ট ছিল এটা, কিন্তু এই দায়িত্ব এখনো পুরোপুরিভাবে পালন করা কোনোভাবেই সম্ভব হয়নি এবং এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। যে ব্যর্থতার ফলে আলটিমেটলি জুলাই অভ্যুত্থানে যে ছাত্ররা অংশগ্রহণ করেছিল, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন রয়েছে, তাদের একটা আস্থার সংকট তৈরি হয়েছে এবং ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দেওয়ার থেকে তারা ধীরে ধীরে পিছু হটেছে। এই জায়গায় আরো বড় আকার ধারণ করেছে যখন জুলাই অভ্যুত্থানের ক্রেডিট নিতে গিয়ে কিছু কিছু মানুষ শুধুমাত্র একা মাস্টারমাইন্ড হয়ে গেছে এবং পুরো জুলাই অভ্যুত্থানকে কুক্ষিগত করে নিয়েছে এনসিপি। তখন জনতার যে লড়াই ছিল সেটাকে প্রশ্নবিদ্ধ করা হয়ে গেছে এবং মানুষ এনসিপি থেকে শুরু করে ইন্টারিম গভর্নমেন্ট এবং ছাত্র সবার প্রতি অনাস্থা প্রকাশ করেছে। আলটিমেটলি এটার রেজাল্ট আমরা দেখেছি যখন এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়েছে তখন তাদের পক্ষে একশো জন মানুষও হাজির হয়নি। ফলাফল, যে ফোর্সকে সামনে নিয়ে আগামী দিনগুলোতে আপনি লড়াই করবেন সেই ফোর্স এখন আর আপনার পাশে নেই। যে ব্যর্থতার ফলে ইন্টারিম গভর্নমেন্ট আগামী দিনের পথ চলা মূলত সবচেয়ে কঠিন হয়ে গেছে, কারণ তাকে প্রতিনিয়ত হুমকি ধমকিতে রেখে যাচ্ছে বড় বড় রাজনৈতিক দলগুলো। দ্বিতীয়ত, জুলাই অভ্যুত্থানের পর সরকারের দ্বিতীয় সবচেয়ে বড় দায়িত্ব ছিল আগামী নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য কিংবা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য পুলিশ থেকে শুরু করে এসপিডিসি কিংবা ওসি যতগুলো জায়গা রয়েছে সেখানে সবচেয়ে বড় সংস্কার নিয়ে আসা এবং আওয়ামী পন্থীদের সেখান থেকে ঝেড়ে ফেলে আগামী নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করা এবং একটা সুষ্ঠু স্বাভাবিক স্বাধীন নির্বাচন কমিশন গঠন করা। যে নির্বাচন কমিশনের হাতে দায়িত্ব থাকে মূলত ভোটার তালিকা থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট রাখা। কিন্তু আপনি যদি এখন পর্যন্ত পরিস্থিতির দিকে তাকান, নির্বাচন কমিশন আজকের দিন পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ করতে পারেনি, সরকার কোনোভাবে পুলিশ রিফর্ম করতে পারেনি, পুলিশ এখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাদের সাথে অবশ্যই সেনাবাহিনীকে যেতে হয় মাঠে। ব্যুরোক্রেসিতে যদি আপনি তাকান, এসপিডিসি থেকে শুরু করে আমলাতান্ত্রিক জটিলতা এতটাই কঠিন পর্যায়ে রয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের কোনো আদেশ এখন পর্যন্ত পালন করা হয় না। আলটিমেটলি যাদেরকে দিয়ে আপনি নির্বাচন পরিচালনা করবেন বা যাদেরকে দিয়ে মাঠে নির্বাচনটা কায়েম করা হবে, সেই পুলিশ এবং আমলাতন্ত্র দুটোই এখনো শতভাগ আওয়ামী লীগ কুক্ষিগত হয়ে আছে, যার ফলস্বরূপ আমরা আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। যদিও আগামী ডিসেম্বরের নির্বাচন ঠিক করার কোনো পরিকল্পনা করা হয়, তবে সেখানে ব্যর্থতাই বেশি হাজির হবে। আলটিমেটলি যে টার্গেটে ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হয়েছে কিংবা জুলাইয়ের যে স্পিরিট নিয়ে সরকার গঠন করা হয়েছে, সেই স্পিরিটের দ্বিতীয় পার্টেও সরকার সরাসরি ব্যর্থ হয়ে গেছে গত ন মাসে, এবং এই ব্যর্থতার দায় ছোট নয়, এটা বিশাল আকারের ব্যর্থতা। জুলাই অভ্যুত্থানে ইন্টারিম গভর্নমেন্টের দ্বিতীয় ব্যর্থতা যদি হয় পুলিশ এবং ব্যুরোক্রেসির সংস্কার করতে না পারা, তবে তৃতীয় ব্যর্থতা এবং সবচেয়ে বেশি ব্যর্থতা আমার হিসেবে ধরা হতে পারে ইন্টারিম গভর্নমেন্টের যে উপদেষ্টা নিয়োগ হয়েছে সেখানে বিতর্ক তৈরি করা। এমন এমন কিছু উপদেষ্টাকে তিনি নিয়োগ দিয়েছেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ বিদেশি পাসপোর্টধারী, কেউ আবার দেশের মধ্যেই সবচেয়ে বিতর্কিত এবং কাউকে সাধারণ মানুষ আগে থেকেই চেনে শেখ হাসিনার কুক্ষিগত সাধারণ মানুষ। সেই তালিকা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত নাম ডক্টর খলিলের পাশাপাশি বেশ কয়েকজন রয়েছেন যারা মূলত বিদেশি পাসপোর্টধারী এবং যাদের প্রতি মানুষের আস্থা অনেকটাই তলানিতে। একইভাবে অনেক দীর্ঘ সময় ধরে মোস্তফা সরোয়ার ফারুকীকে মানুষ চিনে মূলত শেখ হাসিনার কুক্ষিগত একজন মানুষ হিসেবে, যাকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এভাবে আরো কয়েকজন রয়েছেন যাদের মূলত উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া মূলত সবচেয়ে বড় কলঙ্কের জন্ম দিয়েছে, যার মধ্যে অন্যতম একজন হচ্ছেন আসিফ নজরুল। যে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তিনি এখন পর্যন্ত ছাত্রদের যে দাবি ছিল সেটাই বাস্তবায়ন করতে পারেননি। আলটিমেটলি তিনি ছাত্রদের আইনের কলা দেখিয়ে যাচ্ছেন, যাতে ছাত্ররা এখন পর্যন্ত নিজেদের কোনো দাবি আদায় করতে পারেনি। ফলাফল বিতর্কিত এই মানুষগুলো ইন্টারিম গভর্নমেন্টে জয়েন করার পর আলটিমেট যে মেইন ফোকাস ছিল সেটাতে তারা কোনো কাজই করেনি। তারা করতে গিয়েছে করিডোর, তারা করতে গিয়েছে বন্দর সংস্কার, তারা করতে গিয়েছে নারী সংস্কার। নারী সংস্কারের মধ্যে এমন এক কাজ করে বসেছে যেখানে মূলত বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতিতে আমরা মূলত মুসলিম মেজরিটি একটা কান্ট্রি, যেখানে ইসলামের আইন সবচেয়ে বেশি লিখিত অলিখিতভাবেই প্রয়োগ করা হয়। কিন্তু যে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সেখানে ইসলামের আইনগুলোকে কিংবা ইসলামের যে বিধিনিষেধ রয়েছে সেগুলোকে কোনোভাবেই মান্য করা হয়নি। একইভাবে এই ধরনের আরো বেশ কিছু সংস্কার রয়েছে, যার মধ্যে অন্যতম একটা হচ্ছে সংবিধান, যেটার সাথে কোনোভাবেই বড় রাজনৈতিক দলগুলো পুরোপুরি একমত প্রকাশ করেনি। এই ধরনের বিতর্কিত সিদ্ধান্তগুলো নিতে গিয়ে মূলত ইন্টারিম গভর্নমেন্ট তার জনপ্রিয়তা হারিয়েছে এবং আজকের দিনে জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকেছে এবং বিতর্কিত সিদ্ধান্ত নিতে গিয়ে মূলত সেনাবাহিনী এবং ইন্টারিম গভর্নমেন্ট আজকে মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে আলটিমেটলি দেশকে কুক্ষিগত করা এবং সেই কুক্ষিগত হয়তো বা আওয়ামী লীগের হাতেই হয়ে যেতে পারে। ইন্টারিম গভর্নমেন্টের এখন পর্যন্ত চতুর্থ বড় ফেইলিউর হচ্ছে কাউন্টার ন্যারেটিভ কিংবা ডিসইনফরমেশন মিসইনফরমেশনের ব্যাপারে কোনো ধরনের বড় পদক্ষেপ না থাকা। ভারতের ডিসইনফরমেশন কিংবা মিসইনফরমেশন অথবা প্রোপাগান্ডা এতটাই ভয়াবহ যে ওখান থেকে কোনো নিউজ করলে এটাকে সত্য বলে চালিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি। উদাহরণস্বরূপ করিডোর কেন্দ্রিক বেশ কিছু ইস্যু তৈরি করা হয়েছে যেগুলো প্রত্যেকটাই ছিল মিথ্যা। একইভাবে কখনো সেনাপ্রধান, কখনো শেখ হাসিনা কিংবা কখনো অন্যান্য ধরনের ইস্যুকে নিয়ে বড় ধরনের প্রোপাগান্ডা তৈরি করা হয়, যার প্রত্যেকটারই জন্ম হয় মূলত ভারতে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা হয় বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষকে এখানে সবচেয়ে বেশি বিভ্রান্ত করা হয় এবং এই বিভ্রান্তিতে জনপ্রিয়তার তলানিতে পৌঁছে যায় ইন্টারিম গভর্নমেন্ট। এবং এই বিভ্রান্তিতে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়, মানুষ মূলত সঠিক সিদ্ধান্ত নিতে পারে না এবং বিভ্রান্তিতে ভুগে যায়। ফলাফল ভুল সিদ্ধান্ত নেয় মানুষ, কোনটা সমর্থন করতে হবে, কোনটা সমর্থন করতে হবে না, কোনটাকে সঠিক মানবে, কোনটাকে ভুল মানবে, এই জিনিসটাই বুঝতে পারে না মানুষ। এবং এই ডিসইনফরমেশনের বিরুদ্ধে কোনো কাউন্টার অ্যাক্টিভিটি গভর্নমেন্টের পক্ষ থেকে ছিল না। কাউন্টার অ্যাক্টিভিটির জন্য বাংলাদেশে কোনো বাজেটের অভাব আছে এটা মনে করার কোনো কারণ নেই, কিন্তু এই কাউন্টার ন্যারেটিভ কিভাবে তৈরি করা হবে এবং কিভাবে এটাকে স্প্রেড করা হবে এবং কোথায় কোথায় অর্থ ঢালতে হবে, সম্ভবত সেই ধরনের কোনো পরিকল্পনা এই সরকারের এখন পর্যন্ত নেয়নি, যার ফলে আজকের দিনে ইন্টারিম গভর্নমেন্ট সবচেয়ে বেশি ভুগে যাচ্ছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের bangla khobor আঠাশ মে দুই হাজার পঁচিশ বাংলা latest news আপনারা দেখছিলেন এতক্ষণ। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। যে ক্ষমতা ছেড়ে যে ডঃ ইউনুস সাহেব জাপানে গিয়েছেন, এটার কিন্তু ভিত্তি কতটা আপনার কাছে মনে হয়, যেহেতু ইন্ডিয়া থেকে এই তথ্যগুলো ফাঁস করা হয়েছে। পাশাপাশি ইন্ডিয়ার একটা মিডিয়া বলেছে, ইন্ডিয়ার সব মিডিয়া যে গুজব তা না, ইন্ডিয়ার কিছু কিছু মিডিয়া আছে বাংলাদেশি পক্ষ, বাংলাদেশিদের ভালো চায়। রিপাবলিক বাংলা বাংলা নয়, অন্য অন্য চ্যানেল আছে যারা বাংলাদেশের ভালো চায়, যারা মোদি বিরোধী কাজ করে, তারা বাংলাদেশের কিন্তু ভালো চায়, তারাই কিন্তু এই তথ্যগুলো দিয়েছে। তবে শুরুতে যে আলোচনাটা আমরা শুনলাম সেটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। শেখ হাসিনা বাংলার মানুষের জন্য যা রেখে গিয়েছিল তার কিছুই কিন্তু বিক্রি করেনি ডঃ ইউনুস। যেহেতু তিনি যে তথ্যগুলো দিয়েছে তা ভিত্তিহীন মনে হয়েছে আপনার, আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আর হ্যাঁ, যারা মনে করেন ডঃ ইউনুস সাহেব ক্ষমতায় থাকলে ভালো হবে তারা একটু কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।